আরেকটি প্রশ্ন হয়েছে যে তারাবির এবং ঈদের নামাজ জের এবং যে কোনো ব্যাপারে ইমামের নামে যে টাকা তোলা হয় সে টাকা দ্বারা অন্য কাজ করা। দেখেন মহতরম দোস্ত বুজুর্গ, তারাবিতে হোক, ঈদের নামাজে ঈদ ঈদ মাঠে হোক এবং যে কোনো পন্থে ইমামের নামে যে টাকা তোলা হয় সে টাকা দ্বারা ইমামকে দেওয়া ছাড়া ভিন্ন কোনো করা কোনো কাজ করা জায়েজ নেই। মসজিদের কাজ হোক, ঈদগার কাজ হোক, মক্তবের কাজ হোক, দিনই কাজ হোক, কোনো কাজ জায়েজ নেই, সব হারাম। সেগুলো সম্পূর্ণ ইমামের হক, ইমামকে সম্পূর্ণ টাকাই দিতে হবে, যদিও এক কোটি, দুই কোটি, পাঁচ কোটি কেন না হোক, যত টাকায় কেন না হোক, সেটা আপনারা গুনতিই করবেন না। যত টাকা ইমামের নামে উঠেছে, যত উঠেছে সেটা ইমামের হাতে দিয়ে দেন, উঠছে সেটা ইমামের হাতে দিয়ে দেন। আর যে বান্দা তার মধ্যে থেকে এক টাকা রাখবে কিয়ামতের দিন সে জান্নাতে যেতে পারবে না, যদিও সে তাহাজ্জুদ গুজার হয়, যদিও সে নামাজি হয়, তাকে প্রথমে সেটার হক আদায় করতে হবে, তবে সে জান্নাতে যেতে পারবে, তা না হয় যেতে পারবে না। এখন আল্লাহর ইচ্ছা, আল্লাহ তাকে সেই জায়গাতে নিজ কুদরত দ্বারা আদায় করাবে নাকি সেটা আল্লাহর ইচ্ছা, তা না হয় বান্দা যদি মাফ না করে কোনো পন্থায় আমরা মাফি পাবো না, জাহান্নাম আমাদের অনিবার্যত হয়ে যাবে। মহতরম দোস্ত বুজুর্গ, সুতরাং রমজানে যেটা তারাবির তারাবির জন্য ইমামের নামে যে টাকা তোলা হয় ইমামকে সম্পূর্ণ দিতে হবে। ঈদ মাঠেতে যেটা ঈদ ইমামের নামে যে টাকা তোলা হয় সম্পূর্ণ ইমামকে দিয়ে দিতে হবে, সে টাকাগুলি গুনতি গুনতিও করবেন না, কারণ গুনতি করার পর ইমান ডগমগায়া যায়, তখন আর দিতে ইচ্ছা করে না। ইমামের নামে যত টাকা উঠাবেন সম্পূর্ণ ইমামের হাতে দিয়ে দেন, গামছা তো উঠাবেন গামছা সহকারে ইমাম সাহেবকে দিয়ে দেন, তবেই আপনারা নাজাত পাবেন, তা নাহলে মুশকিল আছে। সুতরাং মহতরম দোস্ত বুজুর্গ, যেটা প্রশ্ন হয়েছে আমি আশা করি সকলে আমরা বুঝে গিয়েছি। তারাবি ঈদগাটে ঈদগাহের ইমামের সকল দরমাহাগুলি ইমাম সাহেবকে পরিপূর্ণভাবে দিয়ে দিবেন বলে আশা করি। তো এই বলে বিদায়।